আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমরা নদীর মধ্যে এখন আছি। এই যে দেখেন নদী। তো আমাদের মাছ ধরা শেষ। কী পরিমাণ মাছ পেয়েছি এই যে মাছগুলা দেখেন। আজকে সব বড় বড় আইন মাছগুলা পেয়েছি। এই যে দেখুন, রিডা মাছ বলে, আইন মাছ বলে, এই মাছগুলোই পেয়েছি বেশি আজকে, বড় বড়। আমরা এক একদিন এক এক রকমের নৌকা দিয়ে মাছগুলো ধরি এবং আমাদেরকে যাদের কাছে আমরা মেশিন বিক্রি করি তারাও আমাদের কাছে ভিডিও দেয়, তো সেই ভিডিও দিয়েও আমরা সারি। তো দেখুন ভিউয়ার্স, আমাদের মেশিনগুলো দিয়ে কী পরিমাণ মাছ ধরা হয়েছে যে নদী। তো আপনাদের যাদের মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন। আমাদের মেশিনগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত, কারণ আমরা মেশিনগুলো বিভিন্ন কায়দায় পরীক্ষা করে তারপর আপনাদের কাছে বিক্রি করে থাকি। আপনারা অনেকে নিয়েছেন। আমরা আমাদের প্রতিটা মেশিন এক পিস করে পরীক্ষা করি। আমাদের গোডাউনে প্রচুর পরিমাণ মাছ ধরার মেশিন আছে। আপনারা যারা এসে নিতে চান তারাও নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনারা অনেকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো নেন। ইলেকট্রনিক শর্টের মাধ্যমে মাছগুলা উপরে ভেসে আসে, তখনই আমরা মাছগুলা সেকটির সাহায্যে উপরে নিয়ে আসি নৌকার উপরে। এই যে দেখেন, এরকম করে মাছগুলা ধরা হয়। যেমন শট দিলেই প্রথমে একটা আর্থিং তার আছে, আর্থিং তারটা নৌকার নিচে রাখে পানিতে, তখন সব কিছু অপশন ব্যাটারিতে ক্লিপ ক্লিপ লাগিলে তারপর সুইচ আছে একটা, ওই সুইচটা টিপ দিলেই শর্ট তৈরি হয়। ওই শর্ট তৈরির কারণেই মাছগুলা উপরে চলে আসে। তখন আমরা সেকটির সাহায্যে মাছগুলা উপরে নিয়ে আসি নৌকার উপরে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।